আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কথা বলছি যত দোষ নন্দ ঘোষ, একটা কথা আছে বাংলাদেশে প্রচলিত কথাটি, একটি প্রবাদ বাক্য বলা যেতে পারে। যাই হোক, সব দোষ বিএনপির, এর আগেও বলেছি, এখনও বলছি। সেই জন্য যে দেখুন, বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যখন ক্ষমতায় এসেই চারিদিক থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার একটা রব উঠেছিল, দাবি উঠেছিল, এমনকি যমুনা ঘেরাও করা হলো নানানভাবে, নানান চক্র ঠিক শাহবাগী কায়দায় আরেক ধরনের ফ্যাসিবাদ কায়েম করেছিল আওয়ামী লীগকে হঠাৎ করেই নিষিদ্ধ ঘোষণা করবার জন্য। সেটা কি এক্সিকিউটিভ পাওয়ার প্রয়োগ করে। আসলে কিন্তু এটা নির্বাহী ক্ষমতায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে সেটি একটি নর্মাল বিষয় হয়ে যায়। আবার আরেকজন সরকার বা আরেক কেউ ক্ষমতায় এসে নির্বাহী আদেশে আবার সেটাকে মানে ই করতে দিতে পারবে, আওয়ামী লীগের কার্যক্রম চা চালাইতে দিবে। এরকম হুট মানে বাঙালি না ধুমধারাক্কা একটা জিনিস চায়, মানে গরম গরম সব কিছু চায় তৎক্ষণাৎ। এই হুজুগে বাঙালি বলে না, আমাদের তো একটা ট্যাগ লাগানোই আছে। সেই অবস্থা হয়ে গিয়েছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করো, নিষিদ্ধ করো। ওরে বাবারে, কত বড় দেশপ্রেমিক, টাউট বাটপার এই বদমাইশগুলো জানতোই না যে আওয়ামী লীগ নয় শুধু, যে কোনো কিছুকে নিষিদ্ধ যদি যেই লিগেল প্রসিডিউরের মাধ্যমে বা আইনিভাবে করা যায়, আদালতের মাধ্যমে বা একটা সঠিক মানে সাংবিধানিক রুলস ফলো করে, তাহলে কিন্তু সেই জিনিসটা কিন্তু একেবারে স্টেবল হয়, স্থায়িত্ব মানে হয়, এটার মানে লং টার্ম লংজিভিটি যা যাই হোক হটেভার, এটা এরকম কিছু হয় যে এই জিনিসটা স্থায়িত্ব পাবে সত্যি সত্যি অর্থেই আদালতের মাধ্যমে। যদি দেখা গেল লোয়ার কোর্ট, তারপরে হাই কোর্ট, একটা পর্যায়ে গিয়ে সুপ্রিম কোর্টের মাধ্যমে আওয়ামী লীগ বা যে কোনো দলই যে কোনো বিষয়ে নিষিদ্ধ হয়ে গেল বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে। আমি আবারও বলছি, বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে, সেই বিচারটা স্বচ্ছ এবং সুন্দরভাবে সঠিক বিচারের মাধ্যমে যদি সেটা নিষিদ্ধ হয়ে যায়, সেই জিনিসটা কিন্তু কখনোই আর ফিরে আসবার মানে সুযোগ থাকে না। সেই অপশক্তি, গণবিরোধী, দেশবিরোধী চক্র ফিরে আসতে পারবে না। সেইটা বিএনপি বলেছিল সেই প্রথম থেকেই। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ প্রথম থেকেই বলেছিল আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে আমরা কি, আমরা বলার কে?
তখনই দেশের যারা এই যে যাদের কথা বললাম, খারাপ ভাষায় ওদেরকে গালি দিলে, যে সিফাতুল্লাহর শব্দ বোমা দিয়ে যদি ওদেরকে শায়েস্তা করা যেত তাহলে ভালো হতো। এখন তখন বলল বিএনপি আওয়ামী লীগের নিষিদ্ধ চায় না, হাবি যাবি। এরা কত বড় নাবুজ নালায়েক। এখন এই সাম্প্রতিককালে দু একদিন আগেই নাহিদ যখন বলেছেন, নাহিদ সাহেব, যে হ্যাঁ এই প্রসিডিংটা বা এই প্রসিডিউরটা আইনিভাবে আদালতের মাধ্যমে হলে ভালো হয়, নির্বাহী ক্ষমতায় নিষিদ্ধ করাটা আমরা ওইভাবে মানে ওইটা ঠিক হয়নি। এখন কিন্তু আর হাউকাউ নেই সেই কাকের বাচ্চাদের, সেই পিকছানাদের। আমি জানি না তারা শুধু বিএনপির উপরে ঘাড়ে দোষ চাপিয়ে একটা রাজনৈতিক ফায়দা হাসিল করবার চায়। আওয়ামী লীগের যারা দালালি করছেন এখন, আওয়ামী লীগকে যারা কোলে তুলে ঘুমাচ্ছেন, আওয়ামী লীগকে নিয়ে যারা রাজনীতি করছেন, রাজপথ গরম করছেন, নিজেদের পাল্লা ভারী করছেন, সেই টাউটরা, সেই অপশক্তি, সেই গণবিরোধী অল টাইম গাদ্দার, তারা কিন্তু মানে বিএনপিকে প্রশ্নবিদ্ধ করবার সুযোগ খোঁজে বা একটা কথা বললেই সেটাকে নিয়ে বিতর্কিত করবার একটা চেষ্টা প্রয়াস চালায়। এখানে আমাদের ঘাটতি রয়েছে, আমাদের জাতীয়তাবাদী যারা আছে আমরা ওইভাবে কাউন্টার দিতে পারছি না বা আমরা সুসংগঠিত না। আমরা আছি, আমাদের অবস্থান প্রত্যেকজনই ব্যক্তি অবস্থানকে শক্ত করবার, প্রত্যেকজনই ব্যক্তিকে নিয়ে ভাবার মানে ভাবনায় মেতে রয়েছি। আমার নেতা এমপি নমিনেশন পাবে, আমার নেতা পাবে, আমার নেতা পাবে। এক একটা আসনে দশ বারো জন বা চার পাঁচজন করে ক্যান্ডিডেট থাকলে এটা একটা বিপত্তির কারণ। সবাই তার নেতাকে নিয়ে, তার নেতার মিছিল মিটিং নিয়ে ব্যস্ত আছে, আসলে তো কাজ করাও যায় না। আবার এক নেতাকে নিয়ে পোস্ট দিলে আরেক নেতা আর এক নেতার বিরাগ ভাজন হতে হয়, হীনমন্যতা কাজ করে। আমরা কত সংকীর্ণ মনের, এটাও আমাদের একটা বড় সমস্যা। যাই হোক, আমরা যদি সচেতন হই, এই যে দেখুন সেই কথাই কিন্তু বিএনপি যা বলেছিল যে আইন আদালত বিচারের মাধ্যমে যদি নিষিদ্ধ করা যায় তাহলে সেটা বাস্তবতা একটা রূপ নেবে। কিন্তু আমরা কে, আমি কে যে বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে? বিএনপি কিন্তু জামাত নিষিদ্ধ করার সময় প্রতিবাদ করেছিল। অনুরূপভাবে এখনও আওয়ামী লীগ যদি দোষী হয় দলগতভাবে, সেটা আইন আদালতের ব্যাপার। বিএনপি নিষিদ্ধ চাইলো কি চাইলো না সেটা কি বড় ব্যাপার? বিএনপিও তো একটা রাজনৈতিক দল। আর বিএনপি কেন গাড়ে নিতে যাবে, কাঁধে নিতে যাবে, দোষ নিতে যাবে? একজন দুইজন রাজনৈতিক দল, আমি দুইজন মানুষের তো শত্রু হতে অ্যানিমি তৈরি তো করতে চাইবো না। হ্যাঁ, বলতে পারেন যে গণহত্যাকারী দল, তাহলে আপনারা আইনে যান, আদালতে যান। আদালতের শরণাপন্ন হচ্ছেন না কেন? আপনারা রিট করে আবার প্রত্যাহার করেছিলেন। সুতরাং সেই বিএনপির কথাই আবার দেখেন কাজে লাগছে, সেই জায়গায় এলো। কিন্তু যত দোষ নন্দ ঘোষ বলেছিলাম না, দোষ কিন্তু বিএনপিকে গালি বকা কত কিছু সহ্য করতে হলো এই বিষয়টাকে নিয়ে। এখন কিন্তু সবাই মুখে কুলু পেটে বসে আছেন। কাজেই এগুলি আমাদের আরও সচেতন হতে হবে, এগুলি তুলে ধরতে হবে। আমাদের যারা বন্ধু বান্ধব জাতীয়তাবাদী সহযোদ্ধারা আছেন, এগুলি নিয়ে বেশি বেশি কথা বলেন। বিএনপি যেটা বলছে, বিএনপি যেটা চেয়েছে, সেটাই কিন্তু বাস্তবে রূপ নিচ্ছে এবং গণদাবি, সেটা বাস্তবে গণদাবি, এটাই সত্য, এটা আইনানুগ, এটাই লিগেল প্রসিডিউর। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।